আম্মা, আজকে শাক কাটরায়নি?
ও গো মাই, যে সুন্দর সুন্দর ডেঙ্গা, ও ডেঙ্গা তনে শাক বার করছি।
শাক তো আমার ফেভারিট।
আচ্ছা।
শাক খাইলে কিতা কিতা হয় সবে জানইন নি তে?
জানইন না নি, শাকও কত পুষ্টি দেখিও, ডাক্তারও গিয়ালেও ডাক্তারে কইব যে তুমি শাক সবজি খাইও, কিতা লাগে কয়, কচু শাক, লাল শাক, ডেঙ্গার শাক, ইটা পুষ্টিকর খানা।
আর মানষে কইন রাইত শাক খাইলে গরিব অইন।
কেনে রাইত খাইতাম কেনে?
আমরা বড় লোক হইতাম না নি?
ও।
আমরা বড়, আমরা রাইত খাইতাম না, আমরা সকালে খাইমু ঘুম থাকি উঠিয়া। এখন শাক দেওয়া হচ্ছে। আম্মা, বাগার দিতায় না নি?
না গো মাই, আমি আমি গো মাই শাক খাই, আমি তেল খাওয়া স্বাস্থ্যর লাগিয়া খুব
তেল ছাড়ানো ভালা লাগে না।
যত বেশি তেল ছাড়া খাইবা তত বাঁচিবা কয়দিন।
বাদে যদি কিলা লাগে, মজলসা লাগে না যদি।
ও দেখো রসুন।
এটা হচ্ছে রসুন, কাঁচামরিচ ভাঙ্গিয়া কাটিয়া দিছেন আস্তে আস্তে, পেঁয়াজ। আজকে আমাদের সেই খাওয়া হবে সকালে। শাক প্রিয় ভাই বোনেরা, চলে আসুন আমাদের বাড়িতে। আর এখন দিবেন লবণ, পরিমাণ মতো লবণ দেওয়া হচ্ছে।
তখন আমি খাইয়া রিভিউ দিমু। সাথে আছে পেঁয়াজ,
কাঁচা পেঁয়াজ।
কাঁচা পেঁয়াজ আর শাক। শাক হইলো আমার ফেভারিট। আসলে মজা হয়েছে অনেক।
মজা হওয়ার কথা, আম্মায় রান্ধিছইন কত মজা করিয়া।
শাক কিন্তু খাওয়া শরীর
বওয়াইছি কিন্তু আমি, আর আম্মায় সব কিছু রেডি করিয়া দিছইন।
হয়, হয়। তুমি এখন পাক্কা রাঁধুনি হয়ে দিরায়। গাইজ, আপনারা যদি ঘরো রান্ধা উন্ধা লাগে, মৌমিতা।
না, না, এসব আমি পারি না।
তাই রান্ধিয়া দিব। কাঁচা পেঁয়াজের সাথে শাক, সেই মজা।